হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নহি মোরা হীন। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নহি মোরা হীন। ভারতে জনম পুনঃ আসিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে, সাম্য কভু নাহি স্বার্থে ডরে। সত্যের নাহি পরাজয়, সত্যের নাহি পরাজয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ।
মুখে বলতে হয়, ঠিক আছে? আসলে কিন্তু সুপ্রভাত না আমাদের। তো কেন আজকে আমরা যে ছাব্বিশটা প্রদীপ আমরা প্রজ্বলন করলাম, ঠিক আছে, কেন করলাম? কারণ এরা কারা ছিল? হিন্দু ছিল। হিন্দু কারা? আমরা, বুঝতে পারলে তো? কাশ্মীর একটা এমন জায়গা যেখানে সকলেই, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলেই যেতে চায়। কেন যেতে চায়? কারণ কাশ্মীরকে আমরা কি কি বলি? স্বর্গ মনে করি। মানে কাশ্মীরের মানে জায়গাগুলো এত সৌন্দর্য, ঠিক আছে, ওখানে গেলে কি মনে হয় আমরা স্বর্গে পৌঁছে গেছি। তো ওই জন্য যারাই সময় পায় বা যারা যাওয়ার মানে আধিপত্য ওখানে আছে, ওরা কিন্তু কাশ্মীরে ঘুরতে যায়, ঠিক আছে, বিশেষ করে ভালো ভালো লোকগুলো। তো সবাই গিয়েছিল ওই দিনকে বাইশ তারিখ, বাইশে এপ্রিল। ওখানে কাশ্মীরের মধ্যে একটা জায়গা আছে পহেলগাঁও, ওখানে একটা ভ্যালি আছে, বিশাল বিস্তীর্ণ ভ্যালি, ঠিক আছে, মাঠ আছে, মাঠের ওইদিকে পাহাড় আছে, শীতকালে আবার ওখানে বরফ জমে, অনেকে স্লাইডিংও করে, ঠিক আছে। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, ঠিক আছে, এখন পুরো মাঠ একদম সবুজ প্রান্ত দিয়ে গেল। ওখানে গিয়ে কি করে আমরা যারা পর্যটকরা ঘুরতে যায়, ওখানে গিয়ে বিভিন্ন রকম মানে ছবি তোলে, ঠিক আছে, কেউ আবার ওখানে বসে আরাম করে।
ধান্য পুষ্প ভরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সূর্য তারা কোথায় এমন ধারা, কোথায় এমন নদী, এমন আলো মেঘে, তারা পাখির ডাকে ঘুমিয়ে উঠে, পাখি ডাকে জেগে, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নেহ নদী পাহাড়, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিক্ষেত্র, আকাশ তলে ভেসে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস পাহাড় ঘেঁষে, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কুঞ্জে কুঞ্জে গায়ে পাখি, নদী আকাশে কুঞ্জে কুঞ্জে ফেরে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে, ফুলের মধু খেয়ে, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় পেলে পাবে কেন? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।